গ্রামে চলে এসেছে বন্যার নতুন পানির আগমন, তাই আমরা আজ যাই ঘুরতে নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামে যে পাট ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখনো বয়স হয়নি, কাটার উপযোগী হয়নি এখনো। এবার মনে হয় এগুলো কেটে কৃষকরা বাড়িতে নিয়ে আসতে পারবে কিনা। এবার খুবই ক্ষতি হবে, বন্যার সিজন এখনো আসেনি। যদি বন্যা চলে আসে তাহলে মানুষের অনেক ক্ষতি হবে, কৃষকের অনেক ক্ষতি হবে। তাই আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই বন্যার কবল থেকে আমাদেরকে রক্ষা করেন, আমিন। আপনারা দেখতে পাচ্ছেন বন্যার নতুন পানি। আমরা এখন যাব গোসল করতে, গোসল করব। এই যে একটা নদী, এই নদীটি দেখতে পাচ্ছেন, এটা একটা নদীর শাখা। এই নদীতে আমরা আজ, আজ গোসল করব, প্রতিযোগিতা দিব গোসলের, এই সাঁতারের, এটাও দেখতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমরা যে নদীর এক সাইড, একটা নদীর একটা ভিতরে একটা রাস্তা ছিল আর কি, একটা সাইড দিয়ে একটা রাস্তা ছিল, রাস্তাটা ডুবে গেছে। আমরা এই রাস্তা দিয়ে ওপারে যাচ্ছি, সামান্য একটি সামান্য একটু রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা নদীর আরেকটি কিনারায় যাচ্ছি, দেখতে পাচ্ছেন। ভালো লাগছে, নতুন নতুন পানি আসলে ভালোই লাগে, কিন্তু কষ্ট হয় অনেক। এ দেখেন এই লোকটা কোনো অনেক কষ্ট করতেছে, মুরব্বী অনেক দূর থেকে মরিচের গাছ, মরিচের যে গাছ ছিল এই গাছগুলো কেটে নিয়ে আসতেছে। ওখানে রাস্তা ছিল, রাস্তা কিন্তু ডুবে গেছে, কিন্তু উনি তারপরে নদীর ভিতরে ভাসিয়ে ভাসিয়ে এই এগুলো নিয়ে আসলো, সাঁতার কেটে কেটে অনেক কষ্ট করে নিয়ে আসতে। দেখেন উঠাইতেছে অনেক কষ্ট করে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন নদীর পানির, এই নদীতে দেখেন নতুন পানিতে হাঁসগুলোর মনে অনেক আনন্দ। এরা দেখতে পাচ্ছেন পানি, নতুন পানি এসেছে, তাদের তো পানি দরকার, অনেক আনন্দ লাগতেছে তাদের। হ্যাঁ, তারা একটু তীরে এসেছিল। আচ্ছা, আর দেখতে পাচ্ছেন আমরা তিনজন এখানে রয়েছি, গোসল করতে একসাথে এসেছি। ওই যে হাঁসগুলো দেখা দেখাচ্ছেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন পাট খেতে দেখছেন, পাট কত ছোট ছোট পাট। এই পাটগুলো কিন্তু এখনো বয়স হয়নি, বন্যা আসলেই এগুলো মারা যাবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাঁতারের প্রতিযোগিতা দিছি দুইজনে। দেখেন কে আগে আসে, তীরে কে আগে উঠতে পারে। দেখেন ধরতে গেলে দুইজনে একসাথেই দুজনে একসাথেই চলে এসেছি। এই দেখেন ছোটো ছোটো এই যে বাচ্চারা আনন্দের সাথে গোসল করতেছে, ডিগবাজি দিতেছে। মাশাল্লাহ, অনেক ভালো লাগতেছে। আর সেই হ্যাঁ, অনেক ভালো লাগতেছে না, দেখার মতো কিন্তু একটা পরিবেশ। নতুন পানি তো, তাই সবার মনে একটু আনন্দ, কিন্তু এর ভিতরে দুঃখও লুকিয়ে আছে। নতুন পানি যদি চলে আসে তাহলে কিন্তু কৃষকের অনেক ক্ষতি হয়ে যাবে। আর ছোটো ছোটো বাচ্চারা তো তারা তো আর বোঝে না, তারা তো ছোটো মানুষ, ক্ষতি কার হবে না হবে সেটা দেখার বিষয় না। আনন্দ আনন্দ আমাদের করতেই হবে। এই দেখতে পাচ্ছেন গোসল করতেছে, মাশাল্লাহ। ওই যে আরেকজন উপরে উঠছে কিন্তু, দেখছেন উপরে উঠছে, ওখান থেকে লাফ দিবে সে। তো ওখান থেকে আসলে লাফ দেওয়া কিন্তু রিস্ক। এই দেখেন যদি হঠাৎ একটু কাছেই পড়তো, এই যে যদি ওই বাঁশটার কোনো আইখের সাথে কোনো কিছু লাগতো শরীরে, তাহলে কিন্তু ছিঁড়া গেত। এই দেখেন এটা কিন্তু আমরা গোসল করে নদী থেকে চলে আসছি, আসার পথে আরেকটি নদীর একটি শাখা আর কি, এটা মাটিতে ভরে গেছে। তারপরে এটা দিকে একটু পানি ঝিরি ঝিরি পানি আসতেছে, এর এক সময় পানিতে ভরে যাবে। আশা করি আজকে রাতের ভিতরে এটা ভরে যাবে। ঠিক আছে, যেভাবে পানি বৃদ্ধি হচ্ছে নদীর পানি, বলা যায় না। হুম, এই আমার সাথে আর শাফিউল রয়েছে, আর একজন ছাত্র আছে মাদ্রাসার, উনি রয়েছেন। দেখতে পাচ্ছেন নদীর পানির স্রোত যাচ্ছে, এই স্রোতের গতি খুব ধীরে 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 যাচ্ছে, আস্তে আস্তে তীব্র হবে, তীব্র আকার ধারণ করবে আস্তে আস্তে। হুম, এই চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ।